নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব আলু চাষ নিয়ে। আলু চাষ করার জন্য সকলেই প্রস্তুত তো? তো আমি আলু চাষ নিয়ে যে সমস্ত ইনফরমেশন আপনাদের মাঝে আলোচনা করব, কোনো ইউটিউব চ্যানেলে আপনি খুঁজেও পাবেন না। তাই আমার প্রতিটা পর্ব ভিডিও আলু চাষের দেখতে থাকবেন। আমি একের পর এক ভিডিও আপলোড দিতে থাকব, সমস্ত ভিডিওগুলি দেখবেন, তাহলে আগামী দিনে আপনাদের আলু চাষ নিয়ে কোনো রকম প্রবলেমের মধ্যে পড়তে হবে না। বিষয়টি হলো, দুই ধরনের কৃষক দেখতে পাওয়া যায়। এক ধরনের কৃষক হচ্ছে আপনার লেকচার বা ভাষণ শুনবো না, তাই তো? এটা হচ্ছে এক ধরনের কৃষক, কি এটা হচ্ছে প্রায় 70%। এবং আরেক ধরনের কৃষক থাকে যারা চায় আলু চাষের A to Z সমস্ত কিছু, মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি, তার পাশাপাশি ফাঙ্গাসের যে অ্যাটাক, তাদের যে সিমটম সেগুলো দেখতে কেমন এবং কোন ফাঙ্গিসাইডগুলি সব থেকে ভালো কাজ করে, এই বিষয়গুলি প্রায় 30% কৃষক দাদা আছেন জানতে চায়। কিন্তু 70% কৃষক দাদা জানতে চায় যে আপনার লেকচার বা ভাষণ শুনব না। কিন্তু আমি সকলের কথা মাথায় রেখে আজকের এই ভিডিওতে আমি কিন্তু ফুল ইনফরমেশন আলোচনা করব। কারো হয়তো বোরিং লাগবে, কারো হয়তো ভালো লাগবে, কিন্তু আলু চাষের যদি আপনি A to Z information যদি না জানতে পারেন, তাহলে কিন্তু সব কিছু অজানাই থেকে যাবে। তাই আমি চিন্তা ভাবনা করেছি আগামী দিনে আলু চাষের যে সমস্ত ইনফরমেশন দিব, যদি সবগুলো জানতে পারেন, ব্যাস একদম খেল খতম, সমস্ত বিষয়বস্তু জানতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আলু চাষের সব থেকে ভালো ডক্টর যদি হতে চান, তাহলে আলু গাছের পুরো রোগ ব্যাধি সবই জানতে হবে। বোঝা গেল? তো আমি প্রত্যেকটা বিষয় আলোচনা করব। কেউ যদি বোরিং ফিল করেন তাহলে বেরিয়ে পড়বেন, আর যারা ইন্টারেস্ট যে আমি সবই জানতে চাই, তাহলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। দেখুন, আলু জমির মাটি আপনি প্রথমত কিভাবে তৈরি করবেন, আমার এই চ্যানেলে অলরেডি ভিডিও দিয়েছি, সেটা দেখে নেবেন। তবে আজকের ভিডিওতে এখন আমি আলোচনা করব আলু গাছের পাতা কুঁকড়ে যায়, আপনারা বলে থাকেন যে এটা শোষক পোকার কারণে হয়ে থাকে, সেটা হয়, কিন্তু আলু গাছে দেখবেন অনেক সময় মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সির কারণেও গাছের পাতা কিন্তু কুঁকড়ে যায়। বোঝা গেল? সেটা হচ্ছে জিঙ্ক ডেফিসিয়েন্সি, ZnSO4। এই জিঙ্ক ডেফিসিয়েন্সির কারণে দেখবেন আলু গাছের পাতা কুঁকড়ে যায়। তার পাশাপাশি হচ্ছে আপনার হচ্ছে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি যদি হয়, সেক্ষেত্রেও দেখবেন যে আলু গাছের পাতাগুলি উপর দিকে কুঁকড়ে যায়। তো আপনারা মনে করবেন যে এটি হয়তো শোষক পোকার কারণে হচ্ছে বা পোকার কারণে হচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। তো সেই জায়গাতে যদি আপনি কীটনাশক স্প্রে করেন, মোটেও রেজাল্ট পাবেন না। বোঝা গেল? তাহলে যে সিমটমগুলি আপনাদের দেখালাম, জিঙ্ক ডেফিসিয়েন্সি এবং ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি, এই ধরনের সিমটম যদি হয়, আপনাকে জিঙ্ক এবং ক্যালসিয়াম অবশ্যই স্প্রে করতে হবে। আলু চাষ করার সময় এই সমস্ত রোগগুলি কিছু কিছু জমিতে দেখতে পাওয়া যায়, তাই তো? তো এই বিষয়গুলি আপনাকে জানতে হবে। তার পাশাপাশি দেখবেন ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি যদি হয়, অনেক সময় দেখবেন গাছের পাতা হলুদ হয়ে যায়। তো আপনি মনে মনে ভাববেন যে এটা হয়তো ফাঙ্গাস বা ব্যাকটেরিয়ার অ্যাটাক করেছে, তাই তো? তো আপনি ফাঙ্গিসাইড স্প্রে করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, রেজাল্ট জিরো। কেন? এটা হচ্ছে ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি। ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি হলে আপনি ফাঙ্গিসাইড স্প্রে করলেও ভালো রেজাল্ট পাবেন না। এখানে আপনাকে ম্যাগনেসিয়াম স্প্রে করতে হবে। বোঝা গেল? তবে আলু চাষের আরেকটি মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে ম্যাঙ্গানিজ। এই যে দেখছেন ছবিতে, এই ম্যাঙ্গানিজ কিন্তু আলুতেও ডেফিসিয়েন্সি কিন্তু ব্যাপক হারে দেখতে পাওয়া যায়। তো এই সমস্ত বিষয় যদি জানতে পারেন, তাহলে আপনি জানতে পারবেন যে এটি ফাঙ্গাসের কারণে না মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সির কারণে। এগুলো আলুতে হয় প্রবলেমগুলি, তো এগুলি জেনে রাখা একান্ত প্রয়োজন, শুধু স্প্রে করলেই হবে না। বোঝা গেল? তো আলুর এই সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্ট যদি ডেফিসিয়েন্সি দেখতে পাওয়া যায়, আপনাকে zinc, boron, copper, molybdenum, manganese যে সমস্ত অনুখাদ্য আছে গাছে অবশ্যই 7 দিন অন্তর একবার করে স্প্রে করবেন। তো সব থেকে ভালো হচ্ছে এই যে দেখছেন মাইক্রো কেমিক্যালস ইন্ডিয়া কোম্পানির প্লান্টেড সুপার, এর মধ্যে আছে zinc, boron, copper, molybdenum, manganese, এতগুলো মাইক্রোনিউট্রিয়েন্টস এর মধ্যে আছে। এটা যদি আপনি আলু গাছে যদি আপনি সপ্তাহে একবার করে স্প্রে করতে পারেন, তাহলে এই প্রবলেমগুলি মোটেও হবে না, গাছের পাতা হলুদ হবে না। একটু আগে ছবিতে যেগুলো দেখলেন, এটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে দেবেন 50 গ্রাম, বোঝা গেল? এবং এর সাথে দিবেন আপনি এই যে দেখছেন নিউট্রিওয়েব, এটা হচ্ছে মাইক্রো ফার্ম কোম্পানি, এর মধ্যে আছে সেটা হলো choline, carbon, humic acid, nitrogen, potash, magnesium, তারপর হচ্ছে আয়রন, তারপরে হচ্ছে আপনার সিলিকন। এতগুলো মেটেরিয়ালস দিয়ে এই নিউট্রিওয়েব তৈরি হয়েছে। তো এটা হচ্ছে আলুতে যদি স্প্রে করেন 15 লিটার ট্যাঙ্কিতে 50 ml হারে, তাহলে কিন্তু আলুর প্রচুর পরিমাণে শিকড় বৃদ্ধি পাবে এবং গাছ হেলদি থাকবে। কেন? এর মধ্যে আছে বিভিন্ন রকম মাইক্রোনিউট্রিয়েন্টস, তার পাশাপাশি সব থেকে বেশি হচ্ছে কার্বন আর হচ্ছে পটাশ। এই পটাশ যদি থাকে আলুর কন্দ বা সাইজ কিন্তু ভালো হবে। তাই এটা 15 লিটার ট্যাঙ্কিতে 50 ml এবং তার সাথে ওই এই প্লান্টের সুপার দুটোকে একসাথে মিশিয়ে আপনি যদি সপ্তাহে একবার করে স্প্রে করেন, তাহলে মাইক্রো নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি যে প্রবলেমগুলি সেগুলো কিন্তু ঠিক হয়ে যাবে এবং আলুর কোয়ালিটি সব থেকে ভালো হবে। বোঝা গেল? ব্যাস। এবার বলি, আলু গাছের পাতা যখন 4 থেকে 5 পাতা হয়ে যাবে তখন প্রথম স্প্রে ফাঙ্গিসাইড কি স্প্রে করবেন? কারণ আলুতে যদি প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্প্রেগুলো যদি সঠিকভাবে শিডিউল যদি স্প্রে না করেন তাহলে কিন্তু রোগকে কন্ট্রোল করতে পারবেন না। তো আলু গাছের প্রথম যে কমন রোগগুলি হয় সেগুলো হচ্ছে আর্লি ব্লাইট মানে জলদি ধসা, তারপরে হচ্ছে আপনার অল্টারনেরিয়া লিফ স্পট। এই কমন রোগ কিন্তু আলু গাছে দেখতে পাওয়া যায়। তাই প্রাথমিক স্টেজে আপনি যেটা স্প্রে করবেন সব থেকে ভালো, প্র্যাকটিক্যাল কথা বলছি, বোঝা গেল, সব থেকে হাই কোয়ালিটি সেটা হচ্ছে আপনার বসকলিড পাইরোক্লোস্ট্রোবিন এবং তার সাথে দেবেন ক্লোরোথায়োনিল। তো বসকলিড পাইরোক্লোস্ট্রোবিন মার্কেটে অনেক কোম্পানির পাওয়া যায়। তো আমি বলছি ভীষ্মা 15 লিটার ট্যাঙ্কিতে দেবেন 15 গ্রাম এবং কবজ সেটা দেবেন 30 গ্রাম, দিয়ে দুটোকে একসাথে মিশিয়ে আপনারা প্রথম স্প্রে করবেন। বোঝা গেল? আলুতে সাইমক্সনিল ম্যাঙ্কোজেব, মেটালাক্সিল ম্যাঙ্কোজেব এগুলো কিন্তু অনেক পুরনো হয়ে গেছে, কিন্তু আপডেট হয়ে হাই টেকনোলজি ফাঙ্গিসাইড মার্কেটে চলে এসেছে। এগুলো যদি আলু গাছে একবার স্প্রে করেন আপনার আলু গাছ রোগ থেকে অনেক দিন কিন্তু সুরক্ষা দিবে গাছকে এবং গাছ সুরক্ষিত থাকবে। বোঝা গেল? তাই প্রথম স্প্রে আপনারা এটা করবেন। পরবর্তী নেক্সট ভিডিওতে জানাবো দ্বিতীয় স্প্রে কি করবেন। তো আলু চাষের প্রতিটা পর্ব বা ভিডিও যদি আপনারা রীতিমতো ফলো করেন, আগামী দিনে একজন আলু চাষের স্পেশালিস্ট ডক্টর হতে পারবেন। তো আজকের এই ভিডিওটি আমি বড় করছি না, কারণ আলু চাষের এটা হচ্ছে প্রথম স্প্রে বা ট্রিটমেন্ট। আলু চাষের আরও অনেক ট্রিটমেন্ট আছে, আমি একের পর এক ভিডিওতে আলোচনা করতে থাকব। আমার প্রতিটা পর্ব দেখবেন, কারণ আলু গাছে অনেক রকম রোগের সিমটম দেখতে পাওয়া যায়। সেই রোগগুলিকে দমন করার জন্য আপনি কোন ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, আমি আছি, এরপরে ভিডিও দিব, সেগুলো ফলো করবেন, সেগুলোর জন্য আপনারা ওয়েট করে থাকুন। বোঝা গেল? তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। এটা হচ্ছে আলু চাষের প্রথম পর্ব। তো আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং আলু চাষ আগামী দিনে আপনি খুব সুন্দরভাবে করুন। তো চলুন, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।